আর একটা আয়তার স্কুলান আট মা একত্রিশের রয়েছে আল্লাহ বলছেন ইনতাজ দ্যানে বু এরা মাতুন হাও না আন তোমাদেরকে যেসব কাবিরা গোনাগুলি থেকে বড় গোনা থেকে নিষেধ করা হয়েছে সেগুলির থেকে তোমরা যদি বেঁচে থাকো এখানে আলাহ বেঁচে থাকার কথা বলেছি বেঁচে থাকলে তোমাদের লাভ নাহলে তোমাদের সর্বনাশ এনতাজ ত্যানে বুকাবা এরা মাতুন হাও না আন তোমাদেরকে যেসব কাবিরা গোনা থেকে বেঁচে থাকার হুকুম দেওয়া হয়েছে সেগুলি থেকে তোমরা যদি বেঁচে থাকো তাহলে আমি ওয়াদা আদা করছি ওরা বলে আর বলছেন নৌকা ফের আনকুম সাই তোমাদের সাগিরা ছোটো খাটো ভ্রান্তিগুলি, গোনাগুলি আমি মচন করে দেবো ঝরিয়ে দেবো মাফ করে দেবো কাবিরা থেকে বেঁচে থাকে সাগিরা মাফ হয়ে যায় এই জন্য যারা ফরজ আজ ওয়াদাই করে আর কাবিরা বড় গুহা থেকে বেঁচে থাকে তাদের ছোটখাটো ভুলভ্রান্তিগুলি প্রতিদিনের শেষ হয়ে যাচ্ছে নেক আমল দ্বারা শেষ হয়ে যাচ্ছে আর বড় গোনা থেকে থাকার কারণে মাফ হয়ে যাচ্ছে দুটোই নেকির কাজ আমাদের নেকির কাজ দুটি এর আগে আমি বিভিন্ন সময় বলেছি যে আল্লাহ সন্তুষ্টিমূলক কাজ হচ্ছে দুই রকম ইতিবাচক ও নেতিবাচক পজিটিভ আর নেগেটিভ আপনি ফৌরজ আদায় করেছেন ইতিবাচক এর মাধ্যমে ছোট গোনাগুলি মাফ হয় আর আপনি যে বড় গোনাগুলি থেকে বেঁচে থাকছেন নেতিবাচক বেঁচে থাকাও আপনার আল্লাহ সন্তুষ্টির কাজ আপনি আমি ভালো জায়গায় বসে আছি অথবা অন্তত বৈধ জায়গায় বসে আছি কেন হারামে বসে নেই হারাম দেখছেন হারাম শুনছি না হারাম করছেন না ধারে কাছে কিন্তু হারাম দেখছে হারাম শুনছে হারাম খাচ্ছে হারাম উপার্জন করছে লেগে আছে পাপে লেগে আছে আমি যে নিরবত পালন করছি কিন্তু আমি বৈধ জীবন যাপন করে এটি আমার নেকি সবের কাছে কারণ ওই ব্যক্তি যেহেতু পাপে আছে আমি পাপে নেই তো আমার এটা নেকির কাজ নেতিবাচক কাজ পরিত্যাগ করাই হচ্ছে আরেকটি যেমন নেকির কাজ করা হচ্ছে আল্লাহ বলছেন ছোট গোনাগুলি তোমাদের মাফ করে দেবো যদি কাবিরা গুনা থেকে বেঁচে থাকো যেগুলি থেকে তোমাদেরকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে অনুদ খেল খালান খালানিমা সম্মানজনক এ স্থানে তোমাদেরকে দাখিল করব জান্নাত দেবো তোমাদেরকে আল্লাহ আদা করছে গোনা মাফ হয়ে যাবে জান্নাত পেয়ে যাবেন কাবিরা থেকে যদি বেঁচে থাকে কাবিরা কিসে হয় ফরজ অজেবে ঘাটতি করলে কাবিরা হয় বা ছেড়ে দিলে কাবিরা হয় আর হারাম না যায় যে হ্যাঁ কাবিরা যে গোনাগুলি সত্তর অধি করেছে সেগুলি কোনো একটিতে একাধিক লিপ্ত হইলে কাবিরা বড় বড় হয় আবহা রাজি আল্লাহ প্রসিদ্ধ হাদিস মুসলিমের তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস আসাল্লাতুল খামসু যে কোনো ব্যক্তি পাঁচ পাঁচত্ব যদি সলাদ পড়ে পাঁচ অত্ত সলাদ পড়তে হবে এই বিষয়টি চিন্তা করুন কয়জন মুসলিম আছেন যে পাঁচ হত্ত নামাজ পড়ছেন পড়লে খেয়াল খুশি পড়ছেন যে খেয়াল খুশি আল্লাহর ইবাদত করছেন সে প্রবৃত্তির অনুসারী প্রবৃত্তির পূজারি মনের পূজা করছেন আর মনের কামনা বাসনা আপনার মন চাইছে চার পড়ব ফজর উঠতে পারবো না তাই করছেন আপনি আল্লাহর গোলাম না আপনি চার অক্ত হয়তো আল্লাহর গোলামি প্রকাশ করছেন কিন্তু আর এক অক্ত আপনি গোলামী করছেন তুমি কি জানো ওই শ্রেণী লোকদেরকে যারা নিজের হাওয়া কুপ্রবৃত্তিকে উপাস্য বুদে পরিণত করেছে কুপ্রবৃত্তির পূজা করে তারা মনের পূজা করে তারা খেয়াল খুশি চলে জীবন যা আমাকে এগুলো ভালো লাগছে করছি এগুলো নাকির কাজ এটা করেন না কেন কিছু কষ্ট লাগে করি না ফজরের ওর কষ্ট লাগে সে আমি পারি না অথচ ফজর আগে ও দেশে যেতে পারছে ডিউটিও তো যেতে পারছে আরও কত কি কষ্ট করতে পারছে জীবনের ঝুঁকি হ্যাঁ নিতে পারছে দুটো তুচ্ছ পয়সার জন্য সব করতে পারছে পাঁচ অত যদি নামাজ পড়ে না বিশ্বাস না প্রথম বলেছে আগে পাঁচ পরে জুমা আগে জুমার কথা বলেন না বেশি অলজুমা টু এল জুমা আর যদি জুমা পড়ে জুমা টু জুমা অরমাদান এলাহ রমদান প্রতি রমজানে যদি ফরজ ওয়াজেব কম্পক্ষে আদাই করে রমজানের ফরজ এআপ ইসলামের চতুর্থ স্তম্ভ মোকাফিরা তো লেমা না হোন না এর মাঝে যে গুণাগুলি হবে সেগুলি মোচনকারী হয়ে যাবে পাঁচ সাত্ত্ব নামাজের মাধ্যমে হ্যাঁ দৈনিক গুনাগুলির মোচন হয়ে যাচ্ছে জুমার মাধ্যমে হচ্ছে জুমা তারপরে সপ্তাহে যদি কিছু থেকে যায় তো জুমার একটি গুরুত্বপূর্ণ ইবাদত দিয়ে মোচন হইল তারপরও যদি কিছু থেকে যায় তো রমজান মাস আসলো তখন রমজান মাসের শ্যাম রোজা তারাবি সন্ন্যাদ যদিও তারাবির মাধ্যমে লাইলাতুল কাদার মাধ্যমে তিনটি ফজিলত রয়েছে গোফের আলহ মাতাকার দামে যাবে নবী শাসম সাহেব বোখারি হাদিস রয়েছে এই তিনটি আমলের ফজিলত একটি ফরজ দুটি সন্ন্যাদ ফরজ কি রমজানের রোজা মানে সামা রমজানা ঈমান ওয়াহতিসামান গফিরা মা তাকাদাম মিন যাম্বি হচ্ছে তারাবি অমান কামা রমজানা ইমান ওয়াহতিসামান গোফের লাহু মা তাকাদাম মিন ব্যক্তি রমজানে আম তারাবি পড়বে আল্লাহর প্রতি ইমান নিয়ে এবং নেকির আশায় লোক দেখানোর না দুনিয়ার স্বার্থে নয় কারো ভয় নাই তার অতীতের গোনা মাফ কমান কামা লাইলাতুল কাদের ইমার ওয়াহতে সামান গোফের আলাহ মা থাকাতেন জামিয়া যে লাইলাতুল কদরে জাগবে ইবাদত বন্দীই করবে জি তারও অতীতের কথা মফ একটার পর আরেকটি আমলের মাধ্যমে আপনি এমন নিজেকে প্রোটেকশনের ব্যবস্থা করেন সুরক্ষিত করছেন গোনা থেকে যে গোনা আপনার ধারে কাছে আসতে না জি কিন্তু সেই কোর্সটা কমপ্লিট করতে হবে কোর্স যদি ইনকমপ্লিট অসম্পূর্ণ থেকে যায় তাহলে কিন্তু কাজ হবে না যেমন কলেজ ইউনিভার্সিটি পড়ে এসেছেন নিশ্চয়ই জানেন আপনি যতই ভালো মার্কস নিয়ে চলে আসেন কিছু সাবজেক্টে একটা দুটা যদি আপনি সাবজেক্ট আপনি পরীক্ষায় দিলেন না পড়লেন না ওইটাকে হ্যাঁ তাহলে আপনি আপনি কি বলবে গ্রাজুয়েশন ইনকমপ্লিট তিন বছর চার বছরের গ্রাজুয়েশন ধরে আছে কোনো দেশে তিন বছর কোনো বছর চার বছর অনেকে এরকম আছে ফেল বলেন না যে আই এ পাস হ্যাঁ বা হায়ার সেকেন্ডারি ফেল তার মানে ও বিয়ের লাস্ট পর্যন্ত হইতে গিয়েছে দুই বছর তিন বছর পরে শেষ করে পরীক্ষাটা দেয় লাস্ট ইয়ার হ্যাঁ আন্ডার ম্যাট্রিক মানে ক্লাস টেন পর্যন্ত পড়েছে কিন্তু আন্ডারে থেকে গেছে ওই রকম ওই আন্ডারে থেকে যাবে এইখানেই থেকে যাবেন আর জানাতে যেতে পারবেন না ইনকমপ্লিট যদি কোর্স থাকে গোনার বোঝা নিয়ে জাহান যেতে হবে কবর আজাবের সম্মুখীন হতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করেন না এগুলির কাফারা হবে এই আমলগুলি ফরজ কাজগুলি কিন্তু শর্ত একটি আছে এজাজ তনিবাল কবাইর কবির এতে যদি বেঁচে থাকে বড় গোনাতে বেঁচে থাকে চোর হইয়েন না ডাকাতি করিয়েন না খুন করিয়েন না জেনায় লিপ্ত হইয়েন না সমকামিতে লিপ্ত হইয়েন না আপনি নোংরা ফিল্ম দেখবেন না আপনি এক কথায় যে কোনো কাবির আল্লাহর হক নষ্ট করবেন না বাপ মায়ের হক নষ্ট করবেন না স্ত্রী ছেলেমের হক নষ্ট করবেন না আত্মীয় স্বজনদের হক নষ্ট করবেন না কাউকে কষ্ট দেবেন না ইত্যাদি হাতে বেঁচে থাকুন বেদাতে লিপ্ত হবেন না এই যে করবে করবেন আর এই নামাজ রোজা করবে কাজে আসবেন না কাবিরাতে বাঁচলেন না বেদাত কাবিরা এখন অধিকাংশ বেদাত গুলি এখন আমার একটা কিছু কিছু বেদাতকে সাকিরা আলমার বলেছেন কিন্তু অধিকাংশ বেদাত কথা কারণ বেদাতের সবচেয়ে বড় অপরাধের দিক হচ্ছে যে যেটা নবী সিকৃ ইসলাম বলে আল্লাহর পক্ষ থেকে সেটাকে অধর্মকে ধর্ম মনে করছেন মানে একজন অমুসলিমদের অমুসলিম আমি লেকচার শুনেছিলাম অধর্মকে ধর্ম মনে করা মানে যেটা ইসলাম না আমাদের ইসলামের ক্ষেত্রে বলেন সে একজন হিন্দু বলছিল কথাটি হ্যাঁ তো যেটা ইসলাম নয় সেটাকে ইসলাম বলছেন মিলাদ ইসলাম নয় নিয়ত পড়া ইসলাম নয় হ্যাঁ জাই নামাজের দোয়া পড়া ইসলাম নয় জি হ্যাঁ আপনার শয় বরা থালুয়া রুটি এসব ইসলাম নয় মরার নামে ভোজ ভাজ খাবার দাবার ইসলাম ইসলাম নয় মাজার পূজা ইসলাম নয় পীর পূজা ইসলাম নয় পীরের মুড়ি ইসলাম নয় সুফি ইসম ইসলাম নয় সে ইসলাম মনে করছেন আপনি চিন্তা করুন আপনি ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হ্যাঁ একামতের দিন আর একামতের দিন মানে হচ্ছে ক্ষমতা দখল করা এটা ইসলাম নয় এটা ইসলাম নয় ভালো করে বুঝ আল্লাহ বুঝার তফিৎ দান করা